Assalamu Alaikum everyone, এটি আমার ফার্স্ট vlog video. এখন সকাল 8টা বাজে, আমরা রওনা দিলাম বেলাই বিলের উদ্দেশ্যে। সকালে নাস্তা করা হয়নি, তাই আমরা 300 ফিটে একটু গাড়ি থামিয়ে নাস্তা করে নিলাম। গাজীপুর জেলার চেলাই নদীর সংলগ্ন মনোমুগ্ধকর বিলের নামই হলো বেলাই বিল। যাত্রার সময় যেন বোরিং না কাটে, তাই আমার আম্মু বাসা থেকে ভুট্টার খই, আচার এবং চা বানিয়ে নিয়ে আসছে, যেটি আমরা সুন্দর একটি পরিবেশে গাড়ি থামিয়ে উপভোগ করলাম। আমরা এখন বেলাই বিলের কাছাকাছি চলে আসছি। বেলাই বিলে যাওয়ার রাস্তাগুলো খুব সুন্দর, মনোমুগ্ধকর, যদিও এটা একটু ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। অবশেষে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আমরা যে হোটেলটিতে এসেছি এটির নাম বিল বেলাই মাছের হোটেল। এখন দুপুর 12টা। এখানে মানুষের ভিড় কম মনে হলেও 2টো 3টের দিকে এখানে একদম ভিড় পড়ে যায় মানুষের। আব্বু এখানে 9 প্রকারের মাছের অর্ডার দিল এবং বলল জুমা পরে এসে তারপরে খাবে। আমি আর আম্মু কর্নারের জায়গাটা দেখছিলাম বুকিং দেওয়ার জন্য, এবং আমরা পরবর্তীতে বুকিং দিয়ে গিয়েছিলাম। আমি আমার ছোট ভাইকে বলছিলাম যে পিছন থেকে একটা সুন্দর ভিউ নে, আমি শর্ট বানাবো, আর সে তখন ভিডিওর সাথে সাথে শর্টের এই মিউজিক দিচ্ছিল। হোটেলটির একটু সামনে সুন্দর একটি ব্রিজ আছে, যেখানে আমি আর আমার ছোট ভাই গিয়েছিলাম। সেখানে দাঁড়িয়ে আসলে বিলের সৌন্দর্য একটু অন্যভাবে উপভোগ করা যায়। ব্রিজ থেকে এসে আমি আর আমার ভাই দেখি তারা ফ্লাক্সে থাকা শেষটুকু চা আমাদেরকে ছাড়াই এনজয় করছে।
রেখে চা এনজয় করছো চা?
লাগে না রে ভাই, ফালতু কথা।
একটা মজার কথা হলো, যারা ভ্রমণ পিপাসু মানুষ তাদের জন্য আসলে ভ্রমণ করার জন্য কোনো সঠিক টাইম লাগে না। তারা একটু কষ্টে আছে, চলো দুঃখটা একটু হালকা করার জন্য ঘুরে আসি, খুব ভালো আছি, চলো একটু ঘুরে আসি। এই ঘুরতে এসে আমার আম্মুর অবস্থাও তাই ছিল, সে আঙুলে ব্যথা পেয়েছে, বাট সেই অবস্থায় সে খুব হাসি খুশি ছিল।
আপনার অনুভূতি কি আঙুল কাটা আম্মু?
গোড়ায় হ্যাঁ তো আমিও পারি।
আঙ্গুল কাটা নিয়ে আমার স্বামী আমাকে বিল বেলাই মাছ, বিল বেলাই মাছ খাওয়াইতে
বিল বেলাই
কেউ আবার আমার হাসি শুনে পাগল হয়ে যাইয়েন না।
এ মারে আব্বু কিন্তু এই গাছের গোড়ায় হেলান দিয়ে দাঁড়াইতেও পারে, জানোস তুই?
কোনটা?
গাছের গোড়ায় কে আমিই তো পারি, দেখবি আব্বু যা কইছে তাই।
হ্যাঁ আচ্ছা দেখি। ও গোড়া নিচে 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 দিকে, আরে দূর। না না না,
আগার গোড়াই চেঞ্জ না বেটা তোরা, এটা হইলো ক।
আর তুই উপরের দিকে ইশারা করছিস, মানে হয়েছে কি তুই যে কি করছিস ওটা মাথা নাই।
আমি তো উপরের দিকে সেভাবে আমি উপরে দিয়ে তাকায় কথা কইছি, কারণ আব্বু তো যেমন কইছে এলো আব্বুর ফেস দেখোস নাই, আমার ফেস দেখলে আমি নিচের দিকে ইশারা করলে তো বুঝবি, কারণ আমি কোন দিকে।
আমরা এভাবে তিন ভাই বোন মজা করছিলাম আর আম্মু আব্বু একটু কোয়ালিটি টাইম পার করছিল।
এখান থেকে মসজিদের দূরত্ব হয়তো 5-10 মিনিট। আব্বু আর ভাইরা সেখানে যাচ্ছিল নামাজ পড়তে। আমি আর আম্মু ফুচকা খাওয়ার জন্য সামনে আরেকটি হোটেলে যাচ্ছিলাম। নামাজ শেষে আমরা লাঞ্চের জন্য সেই বুকিং করা জায়গাটিতে বসলাম সবাই। এখানকার গাড়ির সিরিয়াল দেখে আপনারা বুঝতেই পারছেন যে কত মানুষ আসছিল, যে কারণে আমাদেরকে খাবার দিতে একটু দেরি হচ্ছিল তাদের। শুরুতে তারা একসাথে 3 প্রকার মাছ, ডাল, ভাত এবং সালাদ দিয়ে পরিবেশন করেছিল, আর অর্ডার করা বাকি 6 প্রকার মাছ তারা খাবারের মাঝে দিয়ে যাচ্ছিল। এভাবে লাঞ্চ শেষ করে আমরা বাসায় যাওয়ার পথে আরেকটু 300 ফিটে দাঁড়ালাম এবং আমার সেখানকার পছন্দের খাবার হচ্ছে মালাই চা, যেটি আমার সন্ধ্যা আরও মনোমুগ্ধকর করে দিয়েছিল। আর এভাবেই আমরা শেষ করলাম বেলাই বিলের ভ্রমণ।